জাহানের বাদশা যেদিন এই দুনিয়াতে আসলেন, ফেরেশতারা ফেরেশতারা এসে মা আমিনাকে বলছেন, কি বলছিলেন? কবি ছন্দের মাধ্যমে লিখছেন, শুনুন। দে করলে দে করলে দে মা আমিনা বলে দে, দে করলে দে করলে দে মা আমিনা বলে দে, দে করলে দে করলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গাই কৌসার ছলকাই, রূপ যেন কোরআনের আয়াত। দে করলে দে করলে দে মা আমিনা বলে দে, দে করলে দে করলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গাই কৌসার ছলকাই, রূপ যেন কোরআনের আয়াত।
সকাল বেলায় নবী দয়াময় রাস্তা দিয়ে হেঁটে যায়।
আল্লাহ নবী যখন সকালবেলা রাস্তা দিয়ে হেঁটে যেতেন, সবাই খালি হাতে দাঁড়িয়ে থাকতেন। কেন দাঁড়িয়ে থাকতেন? কবি লিখছেন, শুনুন। সকাল বেলায় নবী দয়াময় রাস্তা দিয়ে হেঁটে যায়,
দাঁড়িয়ে সহেলি খালি থালায় নবীর হাতের ছোঁয়া চায়।
নবীর ছোঁয়ায় মাটি সোনা হয়, রুজির চিন্তা মিটে যায়।
নবীর ওসিলায় যে যা কিছু চায় আল্লাহ পূরণ করে দেয়।
আর রহমত বরকত দিয়েছে আল্লাহ, দিয়েছে জান্নাত সাফায়াত। রহমত বরকত দিয়েছে আল্লাহ, দিয়েছে জান্নাত সাফায়াত। এমন কদর পাইনি কেউ আর, পেয়েছে নবী মোহাম্মদ, পেয়েছে নবী মোহাম্মদ।
বিচার দিনে
মালিক আল্লাহ
আর পার করাবে
মোর রাসূল আল্লাহ। বিচার দিনে মালিক আল্লাহ পার করাবে মোর রাসূল আল্লাহ।
গুনাহগার উম্মত
পাবে গো জান্নাত,
গুনাহগার উম্মত
পাবে গো জান্নাত। নবীর ভালোবাসা যদি থাকে তোর সিনায়, ওরে নবীর ভালোবাসা যদি থাকে তোর সিনায়। করলে দে করলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গাই কৌসার ছলকাই, রূপ যেন কোরআনের আয়াত।
নবী মিরাজতে যাবেন, ফেরেশতা জিবরাইল এসে পাগড়ি নিয়ে হাজির, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক পাগড়ি পাঠিয়েছেন। তারপর কি হচ্ছেন শুনুন। বলে জিবরিল ইয়া রাসূলুল্লাহ, দেখেছে আল্লাহ আরশ মহল্লায়,
জান্নাত থেকে এনেছি বোরাক, পাগড়ি এনেছি পরে নাও মাথায়।
জান্নাত থেকে পাগড়ি এনেছি, জান্নাত থেকে বোরাক এনেছি, পাগড়ি এনেছি পরে নাও মাথায়।
বোরাক চড়ে যাচ্ছে নবীজি, বোরাক চড়ে যাচ্ছে নবীজি, কাঁদছে শুধু উম্মতের মায়ায়।
জিবরিল বলে ইয়া রাসূলুল্লাহ, কাঁদছো কেন এই শোকের সময়? তখন নবীজি বলছেন, হীরা মতির বোরাক চড়ে যাচ্ছি দিদারে রব্বানার, হীরা মতির বোরাক চড়ে যাচ্ছি দিদারে রব্বানার। উম্মতে আমার বড়ই লাচার, তাদেরকে চড়া হবে না, তাদেরকে চড়া হবে না।
বলছে আল্লাহ
বন্ধু মোহাম্মদ,
সাচ্চা প্রেমীদের
আমি চড়াবো বোরাক। বলছে আল্লাহ ও বন্ধু মোহাম্মদ, তোমার সাচ্চা প্রেমীদের আমি চড়াবো বোরাক।
নবীর খুশিতে
খোদা খুশি হয়,
নবীর খুশিতে
খোদা খুশি হয়। নবী আমার সব সময় উম্মতের ভালাই চায়, ওরে নবী আমার সব সময় উম্মতের ভালাই চায়। করলে দে করলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায়ে কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত। মহরম, আমরা মহরম মানিয়ে থাকি, কিন্তু এই মহরমের দশ তারিখ কতটা গুরুত্বপূর্ণ আমি জানি না, অনেকেই জানি না আমরা দশ দশই মহরম কতটা গুরুত্বপূর্ণ। তো কবি ছন্দের মাধ্যমে লিখছেন এই দশই মহরম কতটা গুরুত্বপূর্ণ, শুনুন। মহরমের দশ তারিখে বানিয়েছে আল্লাহ সাত আসমান,
আরশ কুরসি হয়েছে সৃষ্টি, বানিয়েছে জান্নাত জাহান্নাম।
আর ঈসা নবীকে ইদ্রিস নবীকে আল্লাহ আকাশে তুলে নেয়।
নূহর নৌকা এলো কিনারায়, আদমের তওবা কবুল হয়।
আর ঈসা মুসা ইব্রাহিম দশই মহরম জন্ম হয়, ঈসা মুসা ইব্রাহিম দশই মহরম জন্ম হয়। ইউসুফ নবী ইউনুস নবী নামে মোহাম্মদ মুক্তি পায়, নামে মোহাম্মদ মুক্তি পায়।
দশই মুহররমের
বেড়ে গেল মান,
মোর হোসেন যখন
কাটালো গর্দান। দশই মহরমের বেড়ে গেল মান, মোর হোসেন যখন কাটালো গর্দান।
নবী জানের জান
হোসেন ও হাসান, নবী জানের জান হোসেন ও হাসান, জিন্দা হোসেন শুয়ে আছে আজও কারবালায়, ওরে জিন্দা হোসেন শুয়ে আছে আজও কারবালায়। করলে দে করলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায়ে কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত। এই দুনিয়াতে আমরা যারা এসেছি সবাই রিটার্ন টিকিট নিয়ে ফিরে এসেছি। আমরা যারা এসেছি একদিন সবাই ফিরে যেতে হবে, কিন্তু এই দুনিয়াতে মারামারি কাটাকাটি কতই কিছু না করে থাকি। তো কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছেন শুনুন। রিটার্ন টিকিট নিয়ে এসেছে, ফিরতে হবে নেই গো চারা।
সময় ফুরালে যে কোনো হালে টিটির হাতে পড়বে ধরা।
মায়ার জীবন আছে যতক্ষণ, কর মানুষের উপকার।
শত্রু তোমার বন্ধু হবে এমন করো ব্যবহার।
আর থাকে যদি বাপের সম্পত্তি হক আলাদের বুঝিয়ে দাও, থাকে যদি বাপের সম্পত্তি হক আলাদের বুঝিয়ে দাও, যে যার হিস্সা তাকে দিয়ে দাও। কবরে যদি শান্তি চাও, কবরে যদি শান্তি চাও।
যারা কথায় কথায়
ঝুট কথা কয়
তারাই সমাজে
আজ বাবু মশাই। যারা কথায় কথায় ঝুট কথা কয় তারাই সমাজে আজ বাবু মশাই। ওরে মই তুলেছিলাম জীবনের নেই দাম, ওরে মই তুলেছিলাম জীবনের নেই দাম, সত্য বলে ইমানওয়ালা দিবি পরিচয়, ওরে সত্য বলে ইমানওয়ালা দিবি পরিচয়। করলে দে করলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গাই কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত। শুনলেন তো এবারে আরো একটা হাসর মাঠে যেদিন কেউ কারোর হবে না সেদিন কৌসারকে পানি পিলাবে। তো কবি ছন্দের মাধ্যমে হাসর মাঠ পানিকে নিয়ে।